নমস্কার। সকালবেলা ঘুম থেকে উঠে মাটিতে প্রথম পা ফেলতে গেলে দেখছি পায়ের তলায় ঝিঝি বা টান টান করছে বা একটা কেমন মনে হচ্ছে একটা ঝনঝন ঝনঝন করছে, আবার হাঁটতে গেলেই অসুবিধা। প্রথম 15 মিনিট 20 মিনিট হাঁটার পরে পা ব্যথাটা আস্তে আস্তে কমে যাচ্ছে। যদি এই ঠান্ডা গরমের মরশুমে আপনার পায়েও একই রকমের সমস্যা হয়, তাহলে কিন্তু কতগুলো জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। কি আপনার পায়ে প্ল্যান্টার ফাসাইটিস হতে পারে। আমাদের পায়ের তলায় যে প্ল্যান্টার ফাসিয়াটা থাকে সেটা যদি ইনফ্লামেশন হয় তাহলে প্ল্যান্টার ফাসাইটিস হতে পারে। বা অনেক ক্ষেত্রে দেখা যায় যদি পায়ে যে নার্ভগুলো গেছে সেটা যদি নার্ভ সেন্সেশনে কোনো রকম প্রবলেম হয়, মানে আপনার লো ব্যাক পেইন যদি দেখা যায় রেডিকুলোপ্যাথি হচ্ছে, পা দিয়ে নামছে, সেটা যদি আপনার প্লান্টারকে এফেক্ট করে সেক্ষেত্রেও কিন্তু শিরশিরানি ব্যথা পাওয়া যেতে পারে বা হতে পারে। যদি আপনার পায়ের তলা এইভাবেই জ্বালা করে তাহলে সকালবেলা উঠে প্রথমে বিছনা থেকে পাটা নামিয়ে যখন দেখছি ঝনঝন করছে একটু উঠিয়ে বসে কি করবেন, আপনার অ্যাঙ্কেলের মুভমেন্ট করবেন। কি নর্মাল রোটেশন, ইন্টারনাল রোটেশন আর এক্সটার্নাল রোটেশন, নর্মাল যে মুভমেন্টটা হয় এটা আপনার পায়ের ক্ষেত্রে করবেন, তাহলে কিন্তু আপনার পায়ের যে ব্লাড সার্কুলেশনটা থাকে সেটা অনেকটাই ভালো থাকবে। তাহলে প্রথমে আপনার ব্লাড সার্কুলেশন ইনক্রিজ হয়ে গেল। এইবার যদি দেখেন যে আস্তে আস্তে দিনের বেলা রোদ উঠছে, তাহলে কিন্তু বরফ অ্যাপ্লাই করুন। কি করে, একটা ক্যারি ব্যাগ বা আইস ব্যাগ নিয়ে পায়ের তলায় আইস রাব করুন। যার যার এরপরে আর কোনো প্রবলেম হবে নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানাবেন। সকলে খুব ভালো থাকবেন। নমস্কার।